আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম, একটা রেসিপি। আজকাল তো রেসিপি মানে খুব কম দেই, সময় পাওয়া যায় না আর আসলে দেওয়া হয় না। তো আজকে ভাবলাম একটা রেসিপি শেয়ার করি। সেটা হচ্ছে, যেহেতু আজকাল গ্যাস থাকে না অনেকের বাসায়, অনেক গ্যাস সমস্যা করছে, তো রাইস কুকারে কীভাবে আপনারা সহজে মুরগি রান্না করতে পারবেন, স্বাদেরও কোনো হেরফের হবে না, আমি আজকে সেই রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে খুব সহজে এবং একদম ঘরোয়াভাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা মুরগি নিয়েছি, সেটাতে আমি আদা বাটা, রসুন বাটা, মানে আদা পেস্ট, রসুন পেস্ট, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, দুই তিনটা কাঁচা মরিচ, তারপরে এখানে কাঁচা জিরা বাটা দিব, ধনিয়ার গুঁড়া, মানে আমরা যা যা মশলা খাই মুরগিতে সাধারণত সব মশলা এখানে দিয়ে দিব। মরিচের গুঁড়োটা আপনারা ইচ্ছা মতো দিবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দিবেন। তো আমিও সেইভাবে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও আপনারা যেরকম গ্রেভি চান, যেরকম দিতে পারেন দিবেন। পেঁয়াজ কুচিটা দিয়ে খুব সুন্দর করে এটাতে সরিষার তেল দিয়ে আমি করব। আপনারা ইচ্ছা করলে যে কোনো তেল দিয়ে করতে পারেন, আপনারা যে তেল খান সেটাই দিয়ে করতে পারেন। এখানে আমি কাঁচা জিরা বাটাটা ইউজ করেছি। আপনারা অবশ্যই মুরগিতে কাঁচা জিরা বাটা ইউজ করবেন, ব্যবহার করবেন, কারণ কাঁচা জিরা বাটাটা মুরগিতে বা গরুতে খিচুড়িতে অনেকটা স্বাদ বাড়িয়ে দেয়। তো আমি এইভাবে হাতে মেখে খুব সুন্দর করে একদম মাখা মাখা করে নিচ্ছি। তো মাখা মাখা করে নিয়ে তারপরে আমি এটাতে এটা আমি রাইস কুকারের বাটিটাতে দিয়ে দিব। এখানে কিন্তু আপনারা এলাচ, দারচিনি, তারপরে তেজপাতা সব কিছু একসাথে দিয়ে দিবেন। মানে যা যা মশলা আমরা কষানোতে ব্যবহার করি সব মশলা এটাতে দিয়ে দিবেন। দিয়ে আমি রাইস কুকারের বাটিটাতে দিয়ে দিয়েছি, কারণ রাইস কুকারে কিন্তু সব কিছুই রান্না করা যায় যদি আপনি পদ্ধতিটা, সিস্টেমটা জানেন। রাইস কুকারে আমি আমার বাসায় কতদিন আগে গ্যাস ছিল না, আমি খিচুড়ি, মুরগির মাংস, মানে সবজি, লাউ, ডাল সব কিছু করেছি। তো সেটা আপনাকে জানতে হবে কিভাবে করবেন। আমি একটু দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানিটা দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন রাইস কুকারে আমি এটাকে বসিয়ে দিব। রাইস কুকারে বসিয়ে দিয়ে তারপরে আমি এটাকে কুকার মানে কুক হতে দিব। এই যে দেখেন রাইস কুকারের ভিতরে আমি বাটিটাকে বসিয়ে নিচ্ছি।
বসিয়ে নিচ্ছি এখন দিয়ে তারপরে এটাকে খুলে কিভাবে বসাতে হয় অবশ্যই যাদের বাসায় রাইস কুকার আছে তারা অবশ্যই জানেন। তো এই যে দিলাম, বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি ডাকটাটাকে লাগিয়ে তারপরে এটার এটা কুকে দিয়ে দিব, কুক হতে দিব, কুক হতে দিব। এটা রাইস কুকারের একটা সুবিধা আছে, এই যে এটা নিচের দিকে দিলেই কুকে চলে যাবে। আর যখন রান্নাটা হয়ে যাবে তখন এটা অটোমেটিকলি রান্নাটা শেষ হয়ে এই বাটনটা উপরে উঠে যাবে, আর তখন আপনারা বুঝবেন যে ভিতরে পানিটা শুকিয়ে গেছে, মানে মাখা মাখা হয়ে গেছে। এই যে এখন কুক হচ্ছে, মানে এত সুন্দর মুরগিটা রান্না হয়েছিল। চুলাতে রান্না করলে যেরকম স্বাদ, আমার মনে হয় তার থেকে বেশি স্বাদ হয়েছে। আমি জানি না, আমি আগে কখনো এভাবে মুরগি রান্না করি নাই একসাথে মেখে। আমি সবসময় তো চুলাতেই করি, আজকে করেছি। তো আপনাদেরকে একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি রান্নার অর্ধেক যখন হয়েছে। তো এই যে দেখেন, আমি একটু আপনারা রাইস কুকার খুলে খুলে নাড়তে পারবেন, বাটনটা অন অফ করে, কোনো প্রবলেম নাই। এটা নেড়ে চেড়ে দিচ্ছি আমি, দেখেন কষানো হচ্ছে আর খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছিল আর সব মশলার। তো আবারও আমি ঢেকে তারপরে বাটনটা কুকে দিয়ে দিচ্ছি রান্নাটা হওয়ার জন্য। তো আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করবেন। যাদের বাসায় রাইস কুকার আছে, গ্যাসের প্রবলেম হলে আপনারা অবশ্যই বসে থাকবেন না, আপনারা রান্নাটা করে নেবেন। দেখেন এখানে কিন্তু রান্নাটা কষানো হয়ে গেছে। আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি। আপনারা চুলার মতো করেই রান্না করতে পারবেন। ঝোলটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে তারপরে আমি আবার এটাকে কুকে দিব। কুকে দিয়ে তারপরে আমি রান্নাটা সেরে নিব। এখনও যারা আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। আর অবশ্যই সবাই সবার ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। তো রান্নাটা হয়ে গেছে প্রায়। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, মানে ভাজার জিরা গুঁড়ো। এটা সামান্যই দিব, যেহেতু আমি কাঁচা জিরা বাটা দিয়েছি সেহেতু আমি এখানে অল্প জিরা গুঁড়ো দিব। এখন আমি এটা রেগুলার হাঁড়িতে ঢেলে নিচ্ছি।
সত্যি অনেক মজা হয়েছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন একটু ঝোল ঝোল রেখেছি। তো একদমই বাসায় গ্যাস ছিল না, তখন আমি এই রান্নাটা করেছি। কেমন হয়েছে জানাবেন, অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।